আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাহ ও যায় চাই দিশো ধো যেতে মদিনায় আইরে ও মুজীবনি রে পূজাই যতন বজে না নবীজি আলা গড়িয়া শ্রী যো আর কুরসির তরে রাখিলেন দপ নববী জি আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাহ শশুরি রে জিন্দা নবী সোনার মদিনা আসুন সবাই দাঁড়াইয়া সালাম ও জানাই

सुनवाज मामो तो कामनों तो का, का जलवा शानी कु तुरु तुपेना तो को सोस्तों जा तुपे नाम जी है दा।

छिदियों बीचेरे पकड़वा जा मफ़ <laughs> को <ůd> <-ita> Oh, be, be, chana. be chana. কৌতু সুন্দরী মোদিনা কি মানে যাবো জানি না এই রে কৌতু সুন্দর মোদিন না মানে জানি না जन्नत बाशी हो जन्नत बाशी हो जई रे प्रा

দিনা এই লোক না মোদিনে এই মনু দেবানা হয়ে বল মৌদীনা যে এই মনু দেবানা রে দয়া গো

صلی <متصفيق> اللہ علیہ وسلم اللہ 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 اللہ

যুবক ভাইয়েরা পর্দার অন্তরালে রয়েছেন আমার মা বোনেরা বিশেষ করে আজকে নূরপুর ভদ্রপাড়া যুব সমাজের উদ্যোগে উ কবর প্রথম বার্ষিক সন্নিমহ সম্মেলনের আয়োজন করা হয়েছে আজকে যারা টাকা দিয়ে পয়সা দিয়ে অর্থ দিয়ে বুদ্ধি দিয়ে শ্রম দিয়ে সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকে যারা এই জান্নাতের বাগান সাজিয়েছেন সকলের প্রতি আমার আন্তরিক সালাম আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রব্বুল আলামিন আজকে আমাদেরকে কিছু সময়ের জন্য পৃথিবীর কাজ কর্ম চিন্তা ভাবনা এবং রাতের কিছু অংশে ঘুম আমাদের জন্য শারীরিক এবং মানসিক স্বস্তির জন্য অন্যতম গুরুত্বপূর্ণ ভূমিকায় থাকা যেই ঘুম কি পর্যন্ত আমরা বর্জন করে আজকে আমরা এই চান্নাতের বাগানে আসতে পেরেছি বসতে পেরেছি এবং আল্লাহর হাবিবের সানে কয়েক মর্তবা দুর্দ সালাম আল্লাহর জিকির করতে পেরেছি আল্লাহ রাবুল আলমিন আমাদেরকে সেই তাও ফিক দিয়েছেন সে সুক্রিয়া তান সকালে একবার বলুন আলহামদুলিল্লাহ আর একটু জোরে বলুন আলহামদুলিল্লাহ সম্মানিত উপস্থিতি আপনারা কিছু মনে করবেন না আমি আপনাদেরকে বলি এদিকে কি খাবার দাবার চলতেছে এই আপনারা ওদেরকে ওনাদেরকে বলেন এখান থেকে এখান থেকে যে সাউন্ড আসে এটা কিন্তু এখানে কাউন্টিং হচ্ছে আপনারা দরজা ব্লক করে দেন এখানে কোন কাজ মাহফিল চলাকালীন আমি মনে করি মাহফিলের চাইতে গুরুত্বপূর্ণ আর কিছুই হতে আমি আপনাদেরকে বলি আপনাদের পরিবেশ পরিস্থিতি আপনাদের আপনাদের মানসিকতা অ্যালোমেলো কি আমি দূরত পড়ার সময় জিকির করার সময় আপনাদেরকে অ্যালোমেলো অবস্থায় পেয়েছি হ্যাঁ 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 ওঠা সময় উঠা সময় ওঠো ওঠা সবাই ওঠাও এই আপনার মোর সামনে আসেন এটা এটা এদের দোষ না এটা আপনাদের দোষ আপনারা কথা বললেন না এটা এখন আমি যা করব এখানে সব আমি এটা আপনাদের দোষ কেন জানেন আপনারা আসেন না যাই কয়েকজন আসেন এলোমেলাবো বসেন আমি আপনাদেরকে তিনবার ইশারা দিয়েছি আপনারা আমার সামনে আসার জন্য আপনারা আসেন নাই আপনারা সামনে আসেন আপনারা যাদের আলোচনা শোনার ইচ্ছা আছে সবাই সামনে আসেন ছোট বাচ্চাদের কি পিছনে দেওয়া দরকার নাই এদেরকে আপনাদের ফাঁকে ফাঁকে গেফে গেপে বসান এদেরকে আপনাদের এই সামনের জায়গাটা একটু পরে তো দেখাম এখানে জায়গা হবে না মানুষ ওই রাস্তা পর্যন্ত চলে যাবে এখানে জায়গা হবে না একটু পরে মানুষ এখানে জান্নাত এটা জান্নাতের বাগান এটা কিসের বাগান এটা জান্নাতের বাগান এই জান্নাতের বাগানে আসার সৌভাগ্য সবার হয় না এই জান্নাতের বাগানে আসার সৌভাগ্য যেমনি সবার হবে না ওই যে চিরস্থায়ী যে জান্নাত যেটাকে ইংলিশে বলা হয় প্যারাডাইস ওই জান্নাতের বাগানও আপনার সবার যাওয়ার নসিব হবে না হবে না এই মাহফিলে উপস্থিতির সংখ্যা হবে কম এতে মন খারাপ করা যাবে না মসজিদে মুসল্লির সংখ্যা হবে কম এতেও মন খারাপ করা যাবে না ভালো কাজে দান করার সময় মানে আপনার একটি লোক পাওয়া যাবে কম এতেও মন খারাপ করা যাবে না এই জন্য প্রতি হাজারে নয় শত নিরানব্বই জন হবে জাহান নামি আর একটা লোক মাত্র হবে জাহান আপনি বিষয়টা কত ডিফিকাল্ট আপনি খেয়াল করছেন প্রতি হাজারে নয় শত নিরানব্বই জন কি হবে জাহান নামি হবে কারণ 73টা দলের মধ্যে শুধু মুসলমানেরই হবে 73টা দল মুসলমানের কয়টা দল হবে শুধু মুসলমানেরই হবে 73টা দলের মধ্যে বাহাত্তরটাই যাবে যার নামে অনলি ওয়ান একটা টিম কয়টা টিম একটা টিম মাত্র জান্নাতে যাবে সেই টিমের নাম হলো আহলুস সুন্নাহ ওয়াল জামাত ইজ দ্য বেস্ট পার্টি এটা সবচেয়ে উত্তম দল যেই দলকে আমার নবীজি জান্নাতের ঘোষণা দিয়ে গেছেন আরজনে আমি আপনাদেরকে বলি দরুদ ইজ দ্য মোস্ট এক্সেলেন্ট প্রেয়ার মুসলিম রিলিজিয়ন ধর্মবলম্বীদের জন্য গুরুত্বপূর্ণ মহ ইবাদত হলো নবীর প্রেমের দরুদ যেই দরুদ জুম্মার দিনে 80 বার পড়লে 80 বছরের সগিরা গুনাহ মাফ অত্যন্ত মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন যেই দরুদ জুম্মার দিনে 80 বার পড়লে 80 বছরের সগিরা গুনাহ মাফ দাইলাবি শরীফের মধ্যে এসেছে হাদিসখানা হাদিসের রাবি হলেন হজরতে আনাস রাদি আল্লাহ তালান আমার নবীজি বলে দিয়েছেন কেউ যদি রাসুলকে ভালোবেসে প্রতিদিন মাত্র এক হাজার বার দূরত পড়তে পারে সে হোক যুবক হোক যুবতী হোক বৃদ্ধ হোক বৃদ্ধা যেই বয়সের হোক কেউ যদি প্রাণের নবীকে ভালোবেসে প্রতিদিন মাত্র এক হাজার বার দূরত পড়তে পারে আমার নবীজি বলেছেন সে জান্নাত না দেখা পর্যন্ত তার মৃত্যু হবে না আমি সেই দুরুত্ব পড়েছি কিন্তু আপনারা দুরুত বন্দী পড়েননি কারণ আপনি আপনার নিজেকে এখনো পর্যন্ত চিনতে পারেননি আপনি নিজেকে কি আপনার পরিচয় আপনি কোন স্টেজে আপনি দাঁড়িয়ে আছেন আপনার এই জায়গাটাকে আপনি এখনো আইডেন্টিফাই করতে পারেননি এই জন্য আপনাদের মধ্যে উদাসীনতা কাজ করতেছে আমি আপনাদেরকে বলি আমি আপনাদেরকে বলি প্রত্যেকটা পার্সন ডবল পার্সন প্রত্যেকটা পার্সন কি কথা বলতে হবে তো আপনারা কি মনে করছেন আপনাকে জবান দিয়েছে অপ্রাসঙ্গিক অগ্রহণযোগ্য অপ্রত্যাশিত বক্তব্য দেওয়ার জন্য সুস্বাদু খাবার খাওয়ার জন্য বোট বাদাম চা কফি পান মিষ্টি এগুলো খাওয়ার জন্য কেন দিয়েছে জবান সেটা আপনারা এখনো জানেন না জানেন না বলেই আমি অহংকার করে বলছি না আমি অদম গুনাগার যেখানে যাই মাহফিলের গত গত সপ্তাহে দুই তিনটা ঘটনা ঘটছে যে হুজুর মাহফিল শেষ করে দেন মানুষ এমন ভাবে আশা শুরু হয়েছে ওরা কন্ট্রোলে নিতে পারতেছে না আর এরা বিশেষ করে ওরা তাবারুক করছে যেই তাবারুক করছে ডাবল ছাড়িয়ে গেছে মানুষ আমি মাহফিল তাৎক্ষণিক ছেড়ে দিয়ে চলে আসতে হয়েছে কি বলছি বুঝতে পারছেন আমি আপনাদের কি বলি এই জান্নাতের বাগান সবার জন্য নয় এই জান্নাতের বাগান হচ্ছে সেন্স এবিলিটি সম্পন্ন পারসন যারা তাদের জন্য বিবেকবানদের জন্য

বাংলাতে এটাকে বলা হয় আলো ইংলিশে এটাকে বলা হয় লাই এই বিবেক নামক নৌর রাব্বুল আলামিন যাকে দিয়েছেন আমি বলবো ইউ আর ভেরি সাকসেসফুল কারণ বিবেক এমন একটা নিয়ম এই বিবেক নামক নূরের ছোঁয়া যার গায়ে লেগেছে যার ব্রেইনে লেগেছে তার ভবিষ্যৎ তার পরিবারের ভবিষ্যৎ তার গ্রামের ভবিষ্যৎ এবং তার যে বাংলাদেশ স্মল ছোট হলে ওটা আমার কাছে সবচেয়ে প্রিয় সবচেয়ে বড় এবং কি সে তার নূরের আলোতে তার বাংলাদেশের উজ্জ্বল মুখ পর্যন্ত উন্নত কান্ট্রিতে বিশ্বে কি করতে পারবে সারা ওয়ার্ল্ডে সে পরিচয় করে দিতে পারবে বিবেক নামক নূরের ছোঁয়ায় ঠিক না বলেন আমার কথা কি আপনারা বুঝেন যেটা বলতে চেয়েছি আপনারা বুঝেন না আপনারা জান্নাতের বাগান কি দিনের জলসাগুলো কি সেটা আপনারা বুঝেন না যদি বুঝতেন তাহলে এখানে লটারির মাধ্যমে আপনারা বসার চেষ্টা করতেন যে কার আগে কে যাব যদি আপনারা বুঝতেন তাহলে মসজিদে সবার আগে মসজিদে যেতেন মসজিদে সবার পরে যেতেন না মসজিদ থেকে সবার আগে বের হয়ে আসতেন না সম্মানিত উপস্থিতি আমি যেটা বলতে চেয়েছি আপনাকে অগ্রহণযোগ্য প্রত্যাশিত বক্তব্যের জন্য জবাব দেওয়া হয়নি আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন রিমেম্বার মি দেন আই উইল রিমেম্বার ইউ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন রিমেম্বার মি তোমরা আমাকে স্মরণ করো আই উইল রিমেম্বার ইউ আমি তোমাদেরকে স্মরণ করব আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ অ্যালি গুনি অ্যালি গুনি আল্লাহ রব্বুল আলামিন বলেছেন না আরো বলেন এখন এই জিকির থেকেও তো আপনি দূরে কারণ জিকাইজ দ হার্ড মেডিসিন জিকির হল হাড়ের ওষুধ সাইন্টিফিকদের বক্তব্য জিকির হল হাড়ের মেডিসিন ছাড়ের ওষুধ আপনি যত বেশি জিকির করবেন আপনার হার্ড তত বেশি স্ট্রং থাকবে একজন মানুষের হাড় তত স্ট্রং তার স্বস্ততা তত বেশি তার পাওয়ার তত বেশি যার হার্ট দুর্বল সে পাওয়ারলেস আর যার হার্ট অ্যাক্টিভ সে পাওয়ারফুল আমার কথা আপনারা বুঝেন সবাই বুঝেন আমি আপনাদেরকে বলি আমার আলোচনা শুনতে হলে বিবেক লাগবে আমার আলোচনা আপনি বিবেক বান না হতে পারলে বুঝতেও পারবেন না যেটা বলতে চেয়েছি জিকির করা ফরজ যে জিকির করে সে জিন্দা যে জিকির করে না সে মুর্দা আপনি বুঝিয়ে নিতে হবে

লাগবে না সাত বসতে কিন্তু বুড়া হতে হয় না সাত বসতে হলে কিন্তু আপনাকে একবার স্মল ছোট থাকতে হয় না আপনি বুড়া হওয়ার সাত বোঝার জন্য বিবেক প্রয়োজন যে বোঝে সে আট বছরে বোঝে সে যে বোঝে না আশি বছরে বোঝে না সম্মানিত উপস্থিতি আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যিকুরুল্লাহ যিকুরান কাসীরা ওয়া সাব্বিহূহু বুকরাতা ওয়া আসীলা আল্লাহ ইমানদারকে ডেকে বলেছে তোমরা বেশি বেশি করে কি করো জিকির করো মোর এন্ড মোর বেশি বেশি করে তোমরা জিকির করো জোরে জোরে বলেন সুবহানাল্লাহ

তিনি সেই আপনার আমার স্রষ্টা আমরা চিনতে পারিনি আমার মালিককে সম্মানিত উপস্থিতি আল্লাহ রাব্বুল আলামিন বলছে তোমরা বেশি বেশি করে কি করো জিকির করো সকাল তো সন্ধ্যা কি কি বলছি 24 আওয়ার্স বলো সে বলো 24 আওয়ার্স কি করো জিকির করো কি করো কেন নবীজি বলেছেন দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা আছে সব অবিশপ্ত একমাত্র মাওলার জিকির এবং জিকির করার জন্য টেকনিক অর্জন করতে হবে যেটা হলো পড়াশোনা স্টাডি করা তুমি অনেক বেশি স্টাডি করো শিক্ষা অর্জন করা এবং আল্লাহর জিকির করা এই দুইটা ছাড়া সব গজব সব অবিষপ্ত বলেছে কে আল্লাহ রাসূল এটা হাদিস শরীফ

আমি আজকে নূরপুর আমার ভাই আমার বাবা গো আমি আমার মা বোনদের দেখে কেটে বলবো আমার নবীজি হাদিসের রাবি বলেন বন্ধু হযরতে হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস কানে বর্ণিত হাদিস কানে এসেছে বন্ধু বুখারী শরীফের মধ্যে আমার নবী আপনার নবী দু জাহানের বাদশা নবী রাহমাতাল লিল আলামিন প্রাণের নবীরে তিনি বলে দিয়েছে উম্মত তোমরা শোনো তোমরা কোনো টেনশন করো না তোমরা তোমাদের মধ্যে কোনো হেডিক তোমরা কন্টিনিউয়াসলি এটাকে তোমার মধ্যে কি করো না দাঁড় করিয়ে দিও না তার কারণ হলো আমার নবীজি জানিয়ে দিয়েছে তুমি আল্লাহকে যেমন মনে করবে তোমার আল্লাহ তোমার কাছে ঠিক তেমনই হবে বুঝেন নাই আমার কথার অর্থ বুঝতে পেরেছেন

আমি বেহর হয়ে যখন আজকে নিশপাব হই والله ही والله अल्लाह कसम करे बोलची আমার নবিজির হাদিস থেকে আমি জানতে পেরেছি একাদিকবা একাদিকবার আমি হাদিস শরীফটা বন্ধ পড়েছে আমার নবিজি বলেছে তুমি তোমার মালিককে জাহান্নাম করে তোমার মালিক তোমার কাছে তেমন আজকে যদি মনে করেন যে আমার গুনাহ maaf হয়ে যাবে আমার আল্লাহ সত্যি আপনার গুনা মাফ করে বাড়ি পাঠাবে এটা আমার বক্তব্য নয় আমার প্রাণে নবীর বক্তব্য এখানে খান্ত নয় হাদিসের শুরুটা হলো এমন আস্তে আস্তে গভীরে ঢুকি দেখেন কে মজা আমার নবীজি বলেছে তোমরা কেউ যদি জিকিরি করতে করতে আল্লাহর দিকে বিঘা পরিমাণে গিয়ে যাও আমার আল্লাহ কথা দিয়েছে আল্লাহ এ বান্দার দিকে এক গজ পরিমানে গিয়ে আসে কেউ যদি জিকির করার জন্য আল্লাহর দিকে খাত পরিমানে গিয়ে যাই আমার আল্লাহ কথা দিয়েছে বান্দা তোমরা অপেক্ষায় থাকো আমি আল্লাহ দুই হাত পরিমানে গিয়ে আসি সুবহানাল্লাহ জোরে জোরে বলুন সুবহানাল্লাহ বন্ধুগণ আমার শুধু এখানে খান্ত নয় আমার আল্লাহ জানিয়ে দিয়েছে আমার নবীজি হাদিস শরীফের মাধ্যমে জানিয়ে দিয়েছে কেউ যদি হেটে হেটে জান্নাতের বাগানের দিকে আসে আমার আল্লাহ জানিয়ে দিয়েছে হাবিব আপনি জানিয়ে দেন আমার